সাত দিনের থাইল্যান্ড ভ্রমণের আজ পঞ্চম দিনে আমরা krabi থেকে চলেছি পাটায়া। ফুকেট ও krabi বেড়ানোর অভিজ্ঞতা আগেই শেয়ার করেছি ভিডিওতে, অবশ্যই দেখে নেবেন যারা এই ভিডিওটি দেখছেন। থাইল্যান্ড অত্যন্ত বৈচিত্র্যময় একটি দেশ, আর এখানে বেড়াতে আসা ট্যুরিস্টদের কাছে মাস্ট ভিজিট একটি জায়গা হলো পাটায়া শহর। পাটায়া শহর ও জীবনযাত্রা সম্পর্কে মানুষের মনে কৌতূহল ও উদ্দীপনা খুবই বেশি। এখানকার night life, beach, amusement, architecture এসব নিয়ে পাটায়া বিশ্বের কাছে অন্যতম একটি আকর্ষণীয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। আমার আজকের ভিডিওতে আমরা সেটাই ঘুরে দেখব। তো চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ পর্ব।
আমরা চলে এলাম krabi ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখান থেকে আমরা যাব bangkok. Bangkok থেকে আমরা পাটায়া যাব আজকে। পাটায়াতে আমরা আজকে রাত্রে থাকবো, পাটায়া ঘুরবো, এই সবই থাকবে আমার আজকের ভিডিওতে। অবশ্যই দেখবেন, দেখতে থাকুন আমার এই ভিডিও।
পাখির চোখে bangkok শহর দর্শন। অন্যতম জনপ্রিয় একটি শহর চাওফ্রা নদীর তীরে থাইল্যান্ডের রাজধানী এই bangkok. ফুকেট অথবা krabi যেখানেই বেড়াতে যান এই bangkok হয়েই আপনাদের যেতে হবে। তবে শুধুমাত্র ফ্লাইটে নয়, ওভারনাইট বাস জার্নি করেও ফুকেট থেকে চলে আসা যায় bangkok এ অতি কম খরচে। তবে সেক্ষেত্রে হাতে সময় একটু বেশি রাখতে হবে। প্লেন থেকে নেমে লাগেজ নিয়ে বেরোনোর সাথে সাথেই আমাদের ট্যুর গাইড এসে দেখা করলেন এবং তিনি আমাদের গাড়ির কাছে নিয়ে চললেন। এনারা খুবই অর্গানাইজড এবং পাংচুয়াল, যদিও এখানে ভাষার সমস্যা বেশ একটু রয়েছে।
তো আমরা পৌঁছে গেছি bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্টে। এখান থেকে এখন আমরা পাটায়া যাব, তবে ডাইরেক্ট হোটেলে যাব না, তার আগে আমরা এখানে টাইগার কিংডম আছে, সেই টাইগার কিংডম ঘুরে তারপরে পাটায়া যাব।
bangkok থেকে পাটায়ার দূরত্ব একশো পঞ্চাশ কিলোমিটার মতো এবং যেতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। তবে রাস্তা খুবই সুন্দর, কিন্তু বাইরে গরমও প্রচুর। এসি গাড়িতে চেপে জার্নি, বাইরের গরম বোঝার উপায় নেই। এখানে বেড়ানোর আদর্শ সময় তাই নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস।
এখানকার গাড়িগুলি বেশ আরামদায়ক। এ যাবৎ যতগুলি গাড়িতে চেপে ঘুরলাম, প্রাইভেট অথবা শেয়ারে, এরা যাত্রী সুবিধার দিকে বেশ খেয়াল রাখে এবং কোনো গাড়ি থেকে কালো ধোঁয়া বেরোতে দেখিনি। এইখানে পলিউশন খুবই কম। গাড়ির ভিতর থেকে পাটায়া শহরের চারপাশে যতটুকু দেখছি, আমাদের ভারতবর্ষের আর পাঁচটা শহরের মতোই লাগছে। তবে এই শহরের অন্য এক রূপ দেখা যায় রাতের আলোয়। তার জন্য অবশ্য ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি পাটায়ার টাইগার পার্কে। এরকম টাইগার পার্ক শুধু পাটায়া নয়, থাইল্যান্ডের অনেক জায়গাতেই রয়েছে, ফুকেটেও রয়েছে। আর এই টাইগার পার্কগুলি সমস্ত ট্যুরিস্টদের কাছে খুবই আকর্ষণীয়। বিশেষত বাচ্চারা এই টাইগার পার্কে এসে খুব এনজয় করে। এই টাইগার পার্কের এন্ট্রি ফি দুশো ভাট। তিনশোরও বেশি বাঘ আছে। ন্যাচারাল এনভায়রনমেন্ট তৈরি করে খুব যত্নে এদের রাখার চেষ্টা করা হয় এখানে। এখানে ছোট থেকে বড় বিভিন্ন বয়সের বাঘ রয়েছে। দু মাস থেকে ছত্রিশ মাস বয়স পর্যন্ত বাঘ আছে। তাদের খাঁচা আলাদা, প্রত্যেকটি খাঁচাতেই ট্রেনার রয়েছে। এই বাঘেদের সাথে ছবিও তোলা যায়। এই ছবি তোলার জন্য অবশ্য প্রত্যেকটা বাঘের বয়স অনুযায়ী আলাদা আলাদা টিকিটের মূল্য। প্রত্যেকটি খাঁচায় ঢোকার আগে ভালো মতো হ্যান্ড স্যানিটাইজ করতে হয়। ব্যবস্থা এখানের খুবই ভালো।
এখন আমরা টাইগার দেখব আর ছবি তুলবো তার সাথে, আর একটা ছোট্ট সাফারিও করব।
সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই টাইগার পার্ক খোলা থাকে। ভেতরে রেস্টুরেন্ট, ক্যাফে অনেক কিছুই আছে, তাই খাওয়া দাওয়ার কোনো রকম সমস্যা এখানে হবে না। বাঘ যা কিনা আমাদের কাছে খুবই ভয়ঙ্কর একটি প্রাণী, তার সাথে গিয়ে ছবি তোলা, তার পাশে বসা, এটা একটা অন্যরকম এক্সাইটিং ব্যাপার। বিশেষত বাচ্চাদের কাছে তো খুবই আকর্ষণীয়। বিশেষ করে জীবন্ত বাঘকে স্পর্শ করছি, এটা একটা বেশ অন্যরকম অনুভূতি।
আছি এখন টাইগার পার্কে। আমরা এখানে ওয়েট করছি, আমাদের নিয়ে যাওয়া হবে টাইগার ফরেস্ট সাফারি করার জন্য। দেখি এখানে ফরেস্ট সাফারি কিরকম হয়। এখানে বাঘগুলোকে আমাদেরকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, বাঘ বাইরে খোলা আছে, আর আমরা এখন দেখছি বাঘেদের গাড়ির মধ্যে থেকে।
এই টাইগার কিংডমে ফরেস্ট সাফারি, ফরেস্ট ওয়াক এরকম অনেক রকমের অ্যাক্টিভিটি আছে। আপনারা পছন্দ মতো যে কোনো অ্যাক্টিভিটি করতে পারেন, তবে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা টিকিটের মূল্য দিতে হবে।
krabi থেকে সকাল সকাল বেরিয়েছিলাম, সারাদিন জার্নির পরে ফাইনালি আমরা পাটায়া এসে পৌঁছালাম। আজকে রাত্রিটা এখানেই থাকবো, থাকবো পাটায়া গোল্ডেন বিচে। আপাতত আমি এখন যাই, গিয়ে চেক ইন করি, আর চেষ্টা করবো আপনাদের হোটেলটা সম্পর্কে একটু তথ্য দিয়ে দেওয়ার।
চলে এসেছি গোল্ডেন বিচ পাটায়াতে। এই হোটেলটি পাটায়ার বিচ থেকে খুবই কাছে। হোটেলের উল্টো দিকে একটি সরু রাস্তা চলে গেছে সোজা পাটায়া বিচে, মাত্র দু মিনিট হেঁটেই পৌঁছে যাওয়া যায়। হোটেলের ওপরতলার রুম থেকে বিচ খুব সুন্দর দেখা যায় এবং পাটায়া শহরও খুব সুন্দর দেখা যায়। চলে এসেছি রুমে, চলুন আপনাদের একটু রুম ট্যুর করিয়ে দিই। এই রুমের সাথে ব্যালকনিটি হলো রুমের মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট। এখান থেকে ভীষণ সুন্দর দেখাচ্ছে পাটায়া শহর।
নানা রকমের অ্যাক্টিভিটি আর অ্যামিউজমেন্টের জন্য পাটায়া খুবই বিখ্যাত। তাই রুমে এসে একটুও সময় নষ্ট না করে আমরা দ্রুত চলে এলাম বিচে। এখন চলেছি Parasailing করতে।
আমি যাচ্ছি Parasailing করতে। This is Pattaya.
সানসেটের সময়টা Parasailing করার জন্য আইডিয়াল। বিচে আসতেই Parasailing করানোর লোকের দেখা পেয়েছিলাম। তারা বেশ একটু দর কষাকষি করার পর চারশো ভাট দিয়ে Parasailing করাতে নিয়ে যেতে রাজি হয়ে যায়।
রেডি হয়ে গেছি Parasailing এর জন্য। আমি এখন যাব, Parasailing করব। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা পূর্ণ হতে যাচ্ছে। এই এক্সপিরিয়েন্সটা কেমন আপনাদের দেখাবো। এখান থেকে সিটি ভিউ অসাধারণ, সমুদ্রের ধারে, মানে মাইন্ড ব্লোয়িং।
นิ่งโอเค yeah.
এই প্যারাসেলিংয়ের সফর ছিল মাত্র আধ ঘন্টার, কিন্তু যে এক্সপিরিয়েন্স আমি নিয়ে এসেছি, যে অনুভূতি আমি নিয়ে এসেছি তা ভাষায় বর্ণনা করার মতো নয়। আর আকাশ থেকে যখন শহরটা দেখতে পাচ্ছিলাম, উঁচু উঁচু বিল্ডিং আর একদিকে সূর্যের আলো, সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর। সূর্য অস্তমিত হতেই ধীরে ধীরে জেগে উঠছে রাতের শহর পাটায়া। চারিদিকে আলোগুলি জ্বলে উঠছে, ঝলমল করছে, অপূর্ব দেখতে লাগছে।
আমরা চলে এসেছি আলকাজার শো দেখতে, ফেমাস থাইল্যান্ডের শো।
এই শোয়ের টিকিট প্রাইস আটশো থেকে হাজার ভাট এবং শো টাইম দেড় ঘন্টা মতো। এই শোয়ের খ্যাতি রয়েছে বিশ্বজোড়া। তবে শুধুমাত্র থাইল্যান্ডেই নয়, বালি, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়াতেও এই রকম শো দেখা যায়। এখানে বেড়াতে এসে এই শো একেবারেই মিস করবেন না। খুব সুন্দর স্টেজ, আলো ঝলমলে, এদের নৃত্যশৈলী, সাজসজ্জা খুবই সুন্দর এবং আনন্দদায়ক। দেড় ঘন্টার এই শো বেশ এনজয়েবল। শো শেষ হওয়ার পর আমরা চলে এলাম কাছেই একটি ফুড পার্কে খাওয়ার জন্য। অনেক রকমের খাবার, তবে কোন খাবারটা ঠিক আমাদের খাওয়ার মতো পছন্দসই সেটা বুঝে নিতে এবং খুঁজে নিতে বেশ একটু সময় লাগবে। খাওয়া দাওয়ার পর টুকটুক চেপে আমরা শহর ঘুরতে বেরোলাম। শহরের রাস্তায় জ্বলে ওঠা নিয়ন আলোগুলি কেন জানি না আমার ক্যামেরায় ব্লার হয়ে যাচ্ছিল, তবে দৃশ্যমান সব কিছুই খুবই ঝলমলে ও সুন্দর। সারা শহর ঘুরে বিচ সাইড রোড ধরে আমরা এসে নামলাম ওয়াকিং স্ট্রিটের সামনে। এখান থেকেই শুরু হচ্ছে walking street. Night life enjoy করার জন্য পৃথিবী জোড়া খ্যাতি রয়েছে এই ওয়াকিং স্ট্রিটের। বৈচিত্র্যময় পৃথিবীতে অনেক কিছুই দেখার ও জানার আছে। গত এক রাতের এই পাটায়া শহরের অভিজ্ঞতা আমাদের দেখার ও জানার পরিসরকে সমৃদ্ধ করেছে। আর এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
Pattaya থেকে তিন ঘন্টার জার্নির পরে আমরা চলে এসেছি bangkok এ গোল্ডেন বুদ্ধা টেম্পলে। এখন চলে এসেছি bangkok এর বিগেস্ট মল আইকন সিয়ামে।